আরব আমিরাতের বিখ্যাত দুটি কোম্পানিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা খুবই সাম্প্রতিক একটা নিয়োগ, এটা আট চার দু হাজার পঁচিশের নিয়োগ। এখানে দুইটা বিশেষ পদে দুবাইয়ের, সবাই জানেন যে দুবাইয়ের ভিসা হচ্ছে এতদিন বন্ধ ছিল, পর্যায়ক্রমে অল্প অল্প করে দুবাইয়ের ভিসা রান হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা দুইটা ভিসার খবর সম্পর্কে জানতে পারছি, তাই আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনারা যারা বিদেশ বিদেশ যাওয়ার জন্য দুবাই দেশ চয়েস করছিলেন তাদের এইগুলোতে নিয়ে আবেদন করতে সুবিধা হয়। তো প্রথমে যে কোম্পানিটা, এটা হচ্ছে ইউনাইটেড ন্যাশনাল হোল্ডিং। এটার কাজের ধরন হচ্ছে কনস্ট্রাকশন লেবার পদে, বেতন থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ প্লাস দুইশো দেড়হাম, ডিউটি থাকবে আট ঘন্টা, বয়স এখানে একুশ থেকে তেত্রিশ। অন্যান্য যে সুযোগ সুবিধা এগুলো হচ্ছে বাসস্থান, যাতায়াত কোম্পানি বহন করবে। হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতের ব্ল্যাক লিস্টেড বা পুলিশ রিপোর্টেড হয়ে আসে হয়ে দেশে আসা আসছেন এরকম প্রার্থীরা এখানে অবশ্যই আবেদন করবেন না। আবারও শুনুন যে ইউনাইটেড আরব আমিরাতের এইখানে আপনারা যারা ব্ল্যাক লিস্টেড বলে গণ্য হয়েছেন বা পুলিশ রিপোর্ট করছে, রিপোর্ট করে দেশে ফেরত দিয়ে দিছে এরকম যারা আছেন তারা এখানে আবেদন করবেন না। এরপর দ্বিতীয় নম্বরটা যেটা, সেটা হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপ। এইখানে হচ্ছে কনস্ট্রাকশনের বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। প্রথমটা হচ্ছে মেশন, যার বেতন হচ্ছে এগারো থেকে এগারোশো পঞ্চাশ দেড়হাম। শাটারিং কার্পেন্টার এক এক হাজার পঞ্চাশ দেড়হাম। স্টিল ফিক্সার এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ দেড়হাম। লেবার আটশো দেড়হাম। এখানে ডিউটি আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে। বয়স সীমা বাইশ থেকে বিয়াল্লিশ। এখানে খাবার নিজের ভিতরে, বাসস্থান কোম্পানি বহন করবে। প্রার্থীকে এই যে যে চারটা পদ, এই চারটা পদে অবশ্যই অভিজ্ঞতাও থাকতে হবে। তো রিকোয়ারমেন্টটা একটু ভালো করে দেখে নেবেন। সৌদি আরবে দীর্ঘদিন যাবৎ সে ভিসা এগুলো বন্ধ ছিল, পর্যায়ক্রমে একটু একটু করে হয়তো আশা করা যায় যে আরও বেশি নিয়োগ পরবর্তীতে দেওয়া দেওয়া সম্ভব হবে যদি সৌদি আরব থেকে এগুলো ওপেন হয়। তো তো আপাতত এই দুইটা পদে যারা যদি কেউ যেতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের সরাসরি অফিসে এসে আমাদের সাথে কথা বলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।